মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি একটা ছোট্ট একটা সকালবেলা মিনি ব্লগ ছাড়ছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কী কী করছি, সবাই সঙ্গে থাকো, দেখো। এই দেখো তোমাদের জামাইবাবু এই যে গাড়ি ধোয়াচ্ছে, গাড়ির মধ্যে চাকাতে জল দিচ্ছে সকালবেলা। আজকে দেখো ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা করে আছে, বৃষ্টি কিন্তু ঝিরঝির ঝিরঝির বৃষ্টি করছে। ওয়েদারটা খুব ভালো লাগছে দেখতে সকালবেলা, কিন্তু ভালো লাগলে কি হবে, বৃষ্টি, ঝিরঝির বৃষ্টি, বৃষ্টি খালি। এই দেখো, এই দেখো আমার গাছে কি সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। আমার ফুলের জন্য আর কোথাও যেতে হয় না, বাড়িতেই অনেক ফুল ফুটে গেছে। তোমাদের দেখাচ্ছি। বৃষ্টি চলে আসছে, আর তোমার জামাইবাবু গাড়ি টাড়ি একদম মুছে টুছে রেডি করে নিচ্ছে, ধুয়েছে গাড়িটা, এখন মুছছে, বেরিয়ে যাবে একটু পর। এই দেখো গাড়ির ভিতরে দেখতে পাচ্ছ, সব ব্যাগ নিয়ে বৃষ্টি কিন্তু চলে আসছে, এই যে বৃষ্টি পড়ছেও। আজকে সকালবেলা এই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টি, কীভাবে যে কি কাজ করব আমিও জানি না। সকালবেলায় কে কে তোমরা আমাদের মতো সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় এই সংসারের জার্নি, কমেন্টে জানিও। যে তোমার বাবু, জামাইবাবু তো শুরু হয়ে গেছে। তোমাদের মতো সেই রকম সুন্দর করে তো ব্লগ ভিডিও বানাতে পারি না, আমি যা পারি তাই দিচ্ছি। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করো, আর খারাপ লাগলেও লাইক কমেন্ট করে আমাকে আমার ভিডিওটা কেমন হয়েছে জানিও। বৃষ্টি পড়ছে, ঝিরঝির বৃষ্টি পড়ছে, তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করে দেব। তো সবার কেমন লাগলো বলবে, লাইক কমেন্ট করে বলবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো টাটা, বাই বাই, শুভ সকাল সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দিনটা শুরু করলাম এইভাবে, টাটা।